আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফয়সাল হোসেন, সবাইকে Faysal Minju চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে একটি ছবিতে লেখা বসাতে হয়। তো লেখা বসানোর জন্য আমরা চলে যাব টুল প্যানেলে, সেখানে টেক্সট টুলটি নিয়ে নেব। টি লেখা দেখতেই পাচ্ছেন। টেক্সট টুলটি নিয়ে নেওয়ার পর আমরা যেই স্থানে লেখাটি বসাবো সেই স্থানে একটি ক্লিক করব মাউস দিয়ে। তো আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমরা কিবোর্ড থেকে যে লেখাটি লিখব সেই লেখাটি সেই ওয়ার্ডগুলো কিবোর্ড থেকে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি লেখাটি নিয়ে নিচ্ছি। এখন মুভ টুল দিয়ে লেখাটিকে এদিক ওদিক সরিয়ে নেব। তো লেখাটির সাইজ অর্থাৎ ফন্টটা একটু বড় হয়ে গেছে, লেখাটার সাইজ। এই সাইজটাকে কমানোর জন্য আমরা সিলেক্ট করব লেখাটিকে। এরপর আমরা একটু স্ট্যান্ডার্ড সাইজ দিয়ে দেব। হ্যাঁ, এই সাইজটা মোটামুটি এই প্রোডাক্টের সাথে অর্থাৎ এই যে গেঞ্জিটা, এই ছবিটার যে গেঞ্জি বা মেয়েটি যে পোশাক পরে আছে এটার সাথে মোটামুটি ম্যাচ করে এই সাইজটা। তো আমরা এই সাইজে নিয়ে নিলাম। এবার মুভ টুল দিয়ে আমরা এই লেখাটাকে একটু উপর নিচ করে দিতে পারি, অর্থাৎ যেখানে বসালে সুন্দর দেখা যায়, উপরে বসালে সুন্দর দেখা যাচ্ছে, ইউনিক। এখন আমরা ছবিটিকে একটু জুম করে নেব। জুম করে দেখব যে লেখাটি সুন্দরভাবে বসেছে কিনা, অর্থাৎ লেখাটি দেখতে বাস্তবসম্মত মনে হচ্ছে কিনা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লেখাটি সুন্দরভাবে প্রোডাক্টের সাথে অর্থাৎ গেঞ্জিটির সাথে মিশে গেছে। লেখাটি দেখতে বাস্তবসম্মত মনে হচ্ছে, মনে হচ্ছে প্রিন্ট করা। এভাবেই মূলত একটি ছবিতে লেখা বসানো হয়। এই পদ্ধতি অবলম্বন করে যে কোনো ছবিতে লেখা বসানো যায়। এছাড়াও আরো ভিন্ন পদ্ধতি রয়েছে অ্যাডভান্স লেভেলের। তো এটা হলো সবচেয়ে বেসিক পদ্ধতি, যারা বিগিনার আছে তাদের জন্য। এই পদ্ধতিতেই সব সময় লেখা বসানো হয়ে থাকে। লেখা বসানোর পরপরই যে ছবিটি সুন্দর হয়ে যায় তা কিন্তু নয়। একটি ছবির সৌন্দর্য, গ্ল্যামার্স ইত্যাদি নির্ভর করে লেখার সাইজ, কালারাইজ এবং ফন্টের উপর। লেখার ফন্ট এবং কালার যত সুন্দর হবে, ছবিটিতে লেখা তত সুন্দরভাবে ফুটে উঠবে। পরবর্তী ভিডিওতে কিভাবে ফন্ট চেঞ্জ করতে হয়, কিভাবে লেখার কালার পরিবর্তন করতে হয় সব কিছু দেখাবো। সে পর্যন্ত সবাই Faysal Minju চ্যানেলের সাথেই থাকুন, Faysal Minju চ্যানেলকে সাপোর্ট করুন, Faysal Minju চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত শেয়ার করুন। ধন্যবাদ।